হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে আন্টি আপনি কয় মাস যাবত আসছেন?
5 মাস।
5 মাস যাবত আন্টি আমাদের সাথে। কোনোদিন মানে আমাদের নিজেদের পরিবারের অংশ ছাড়া আমরা কোনোদিন কিছু মনে করি নাই। আজকে আন্টি এই 5 মাস পরে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আবদার করছে, 2-3 দিন বেড়াইতে যাবে, 2 আর 3, তার মানে টোটাল 5 দিন। তো মানে এখন ফিল হইতেছে যে কেন যাবেন,
দরকারে যাবো।
আন্টি যাবে আন্টির দরকারে, কিন্তু আমার প্রশ্ন যে আন্টি কেন যাবে, মানে ব্যাপারটা না মাইনেই নিতে পারতেছি না।
হ্যাঁ, দরকারে যাবো।
কারণ কি মানে 5 মাস
আমার মেয়ে আছে, মা আছে, সবারই দেখতে যাবো, নাতি আছে,
দেখেন, 5 মাসে একটা দিন আন্টি বলে নাই কোনো জায়গায় যাওয়ার কথা। আমাদের সাথে সম্পর্ক আন্টির এমন যে এমন মানে সুন্দর মাশাআল্লাহ একটা বন্ডিং তৈরি হয়েছে যে মানে আন্টিরে তো পরিবারের অংশ ছাড়া কখনো মনে করি নাই। কারণ যখন যাবে বলছে, কথাটা শোনার পরে গতকালকে বলছেন, তারপর থেকে আমি কি করছি,
যাওয়া হবে না।
আন্টি যাওয়া হবে না, সবাই রাজি, আমি যাইতে দেবো না। মানে কষ্ট লাগতেছে, মানে খারাপ লাগতেছে যে আন্টি হ্যালো আসো। তো এদিকে এদিকে আসো, তোমরা সবাই এদিকে আসো। তো এখন দেখে একে একে আসলে বাসায় কি কি হইতেছে।
তা আমি দেশে যাইতেছি, সবারই কাছে ধন্যবাদ। Okay, bye bye.
Aunty bye bye দিয়ে দিছে, আন্টির জন্য দোয়া করবা, আন্টি যাক বেড়ায় নিয়ে সুস্থ সবল ভাবে ফিরে আসুক। আর এদিকে মুনতাহা চলে আসছে উইথ আলিজা বেবি। আর এদিকে ভাত বাড়া দেখতেছো, কারণ সারাদিন আমি খাই নাই, আমার ছোট বউ ভাত বাড়ছে, ও আমরা এখন ভাত খাওয়াই দেবে, তাই আন্টিকে কিছু গোছায় দিতেছে।
এটা হলো কুটুমনি, সারাদিনে খাওয়া দাওয়া করে নেই। আমি হচ্ছে আন্টিকে কিছু টুকটাক মানে খাবার টাবার দিয়ে দিতেছি, যাতে আন্টির এই 2-3 দিন থাকতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, আর এইদিকে তোমাদের সাথে একটা জিনিস আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে আস্তে আস্তে একটু এদিকে আসো, আমি একটু জাস্ট শেয়ার করি।
আছে।
পাকের ঘরটা তোমরা সবাই ইগনোর করো। এই কেকটা দেখো, মাশাআল্লাহ একটা কেক, আয়াসের শুটের কেক, যেখানে হচ্ছে একটা মশাও আছে, কারণ যেহেতু জঙ্গল থিমের কেক, দেখো জঙ্গল, তো জঙ্গলে তো একটা মশা থাকতে পারবে, এটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু না। মশা কামড় দেবে, জঙ্গলে থাকবে, এটা স্বাভাবিক ঘটনা। তো এখন ভাত খাবো, আমার ছোট বউ আমাকে ভাত খাওয়াই দেবে।
চলো এখন ভাত খাবো, ডালটা বাইরে দাও।
সেই ভিডিও দেখতে হলে তোমরা আমাদের সাথেই থাকো। দেখো এদিকে আয়াস বাবু কিভাবে রয়েছে দেখছো, কুটু কুটু করে রয়েছে একদম। আর মূলত যে কারণে এখানে আনছি সেটা হচ্ছে যে এই ফ্রিজটা কেনার পরবর্তীতে একদিনও পরিষ্কার করা হয়নি, তাই আজকে আমার মাথায় খালি ঘুরতেছে যে এটা কখন পরিষ্কার করবো, আমি আমার নিজের হাতে পরিষ্কার করবো, কারণ এই ফ্রিজটা আমার অনেক পছন্দের।
এখন কখন পরিষ্কার করবা? কারণ এখন আমরা শুরু করবো যে আয়েশার জন্য
আচ্ছা, ফ্রিজটা জড়া ধরার পর আমার ঠান্ডা লাগতেছে, কারণ শীতের দিন অনেক ঠান্ডা।
আজকে ফালুদা রান্না করবো।
আজকে ও তো বাই the way এক মিনিট তোমাদেরকে পরিচয় করে দিই আমার বড় বউয়ের সাথে। ও হচ্ছে আমার বড় বউ, যারে তোমরা এতক্ষণ দেখোই নেই, কারণ ও এতক্ষণ ভিডিওতে ছিলই না। তো আজকে ফালুদা রান্না করবে, কার জন্য রান্না করবা? কার জন্য?
আমার জন্য না, আমার জন্য
না, আমার জন্য রান্না করবা না। কষ্ট করে আইসক্রিম গুলো আমার জন্য আনছি।
আয়েশা কেকটা দেখাইছো?
হ্যাঁ দেখাইছি, কেকের মধ্যে একটা মশা ছিল জঙ্গলের ভিতরে, সেটাও দেখাইছি।
কেকটা ফ্রিজে রাখতে হবে।
আর কার কার ফালুদা পছন্দ অবশ্যই কমেন্ট করে।
তো এই হচ্ছে, মানে মূলত তোমাদেরকে বলাই হয়নি, আজকে ফাইনালি আমার ছেলে পুত্র সন্তান আয়াসের প্রথম মাসের শুট করা হবে, যেটা গতকালকে ভ্লগেই তোমাদের আপু শেয়ার করে রাখছে। তো ওইটার জন্য প্রসেসিং। এদিকে এই যে দেখো আমার বড় বউ সুন্দর মতো সবকিছু গুছাইতেছে,
আজকে ওর এক মাস সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমার বড় বউ লক্ষ্মী বউয়ের মতো সুন্দর মতো সবকিছু গুছাইতেছে শুট করার জন্য। শুটের প্ল্যানিং সবকিছু সবসময় ওই করে, কারণ ওর এগুলো শিখে রাখছে আগে থেকে। টিসু তোমাকে শিখে রাখছে আগে থেকে, এটা বলছি আমি
কে শিখে দিছে? হ্যাঁ, এত কে শিখেছে আমাকে?
না, মূলত হচ্ছে এগুলো শিখাই নাই, মানে এইসব ডেকোরেশনের কাজও নিজে আগে থেকেই পারে, অনেক সুন্দর পারে। ফটোগ্রাফি শিখাইছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই হচ্ছে সেই পশু পাখি প্রাণী যেগুলো দিয়ে হচ্ছে আমাদের আজকে শুটের থিম সাজাইছে আমার বড় বউ।
দেখ তিশা, দেখ তিশা, দেখ,
দেখো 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 এখানে দেখো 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 দেখো, এখন
আস্তে আস্তে হাঁটে আস্তে। দেখেন এই সতীন যে এরকম ব্যবহার করে আমার সাথে সবসময়।
দুইজন পাদেরা মাপ চায়, পাদেরা মাপ চায়।
আমি অনেক অত্যাচার অত্যাচার করে সবসময়।
খোল, আমি একটা কাহিনী কম পরে আগে খোল। ওটা খোল। আর পড়বি? পড়বি আর?
দেখছো আমি কি কইছি আমি নিমু?
কইছি আমি কাহিনীটা কম।
আমি কইছি আমি পড়ছি
অনলাইনে আমার জরিমানা দেওয়া লাগছে
এখন কারণটা বলি, মূলত এই জুতা কত করে জানো?
1250।
1250 টাকা করে এই জুতাগুলো। তো বড় বউ এটা খুঁজে বের করছে, বের করে নিয়ে যে পেজ থেকে বের করছে, ম্যাচিং করে দুজনের জন্য দুই সাইজের অর্ডার দিয়ে দিছে।
আমাদের দুইজনের জন্য ম্যাচিং করে অর্ডার দিছিলাম।
বাট আমার ছোট বউ বলছে এইসব ফালতু জুতা আমি পরবো না।
না, ফালতু জুতার কথা কইছি।
ফালতুই বলছো, বলছে এইসব জুতো তুই পর, আমি পরবো না এই ফালতু তোরা।
এইটা কইছি আমি ফালতু কই নাই গা।
কইছস তুই তো সব ভুলে যাস, তুই আয়ের দিন গালি দিয়ে ভুলে গেছিস না।
দেখছো আমি কিন্তু ফালতু জীবনেও কই নাই।
এখন কমো, এটা কমো।
না
চোখ বন্ধ করে কইছিল মনে হয়।
ঘুমায় ঘুমায় কয় বেয়াদব, আর যা কইছে তো কইলাম না।
আচ্ছা, ও মনে হয় ঘুমায় ঘুমায় ফালতু কইছিল তাহলে জুতাগুলো।
কই এই ফালতু জুতো তুই পর, না ফালতু বলে নাই, আমি বলে ফালতু বলে, এইসব জুতো তুই পর, আমি পরবো না।
না, আমি ফালতু কই নাই, আমি কইছি আমি এসব জুতা পরবো না।
এখন তুই পরলি কেন?
খালি কথা বলেছে, পরে দেখাইলাম তোরে জাস্ট, আমি
আচ্ছা, তো মূলত এখন দুইটা অর্ডার হয়ে গেছে, অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করে দেওয়া হয়েছে।
না আমার দেখাই আমার জুতো আমার
এর পরবর্তীতে মূলত যে কাহিনী হয়েছে, বলছে যে হচ্ছে ফালতু মালতু বলে নাই, বলছে যে এইসব জুতা আমি পরবো না।
আমি আগেই কনফার্ম করে পাঠাইও দিছি টাকা।
হ্যাঁ, তো এখন এই কারণে যেটা হয়েছে যে ভাইয়া দুইটা তো কনফার্ম করছি, তাহলে আপনি একই সাইজের দুইটা দিয়ে দেন, যেহেতু ও পরবে না এই কারণে বলা হয়েছে। এখন আসার পরবর্তীতে সেটা পরে ঘুরতেছে, এই কারণে তাদের দুইজনের যুদ্ধ দেখলাম মাত্র তোমরা।
আমি এখন দুই জোড়া আমার, আমি কারো দিব না।
আমি এক্সপ্লেনেশনটা করে দিলাম। এক মিনিট, আমি এক মিনিট দাঁড়াও দাঁড়াও
আমি একটু তোর একটা কথা কই, তুই এই প্যান্ট তো আরেকটা তো গোলাপি কালার না, এই প্যান্টটা গোলাপি কালার পর, তাহলে তুই দুইটাই পর হইব।
হ্যাঁ কে না, তোমার আমার এত ভালোবাসা লাগবে, তুমি এগুলো ফালতু বলছো।
দাঁড়াও এক মিনিট। এখন আমি মূলত এখন
আমি ফালতু বলিনি,
আমি অনেক আশা নিয়ে, আমি এক বুক আশা নিয়ে ওরা আমার
এই চুপ চুপ চুপ,
থাকবো না,
দুইজনের ঝামেলার এক্সপ্লেনেশনটা আমি করলাম, ওরা ওদের ঝামেলা কেমনে সমাধান করবে সেটা ওদের ব্যাপার।
পানি
এখন আমি জুতা কি করবো?
কোনো সমাধান নাই।
এই যে নাও জুতা।
না ওরা আমার জুতো সুন্দর মতো জায়গা মতো ভালো মতো রাখো। আর একটা আমি এমন উপরে রাখছি, ও তো খাড়ো জীবনও পাইবো না।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য মাত্র আমি এসে ফ্রেমে বসছিলাম, আর এদের দুজনের যুদ্ধের কারণে সেটা ভুলে গেছি।
ধরো এটা
আমার প্রাণপ্রিয় একমাত্র শালিকা আজকে বাসায় চলে আসছে। চিরি আয় দেখো বাইরে।
ওরে কবে থেকে আসতে বলি, ওর পরীক্ষা পরীক্ষা খালি পরীক্ষা।
অনেক অনেক বছর আগে থেকে।
মিলন শোয়াই দে, নাহলে ঘুমাই গেছে।
তুমি একটা কাজ একটু ভুল করতেছো,
কি
হুম, ঘুমাইছে, শোয়াই দে।
এই পাশটা উপরে দিলে তাহলে সুন্দর মতো ওইটা ভার থাকে। মাত্র যে জুতা নিয়ে তোমরা ঝগড়া দেখলা, দেখো আমার বড় বউয়ের কাজ দেখো, জুতা রাখছে কই। এটা হচ্ছে আরেক জোড়া জুতা। আসো একটু জিজ্ঞেস করি, তুমি এই জুতাগুলো কই রাখছো?
তুমি কেমন লাগাই না?
আর তোমরা না মাত্র ঝগড়া করলা, এখন ও তোমার খাওয়াই দিতেছে আর তুমি খাইতেছো।
হ্যাঁ আমার ক্ষুধা লাগে।
ভাত বাইরে আনছো তুমি আমার জন্য, তুমি না মাত্র ওর সাথে ঝগড়া করলা, এখন কি ভাত খাওয়াই দাও।
আচ্ছা খালি করছে। ওটা এমনি, ওটা তো এমনি মারামারি বলে তো
জুতা নিয়ে মারামারি করছে, দুই সতীনের ঝগড়া লাগলো জুতা নিয়ে, মানে না জুতা নিয়ে না, মানে জুতা দিয়ে মারামারি করলো দুই সতীন।
আমার ওটা অনেক সুন্দর না।
বাইরে হয়ে গেছে তো।
আমি জানো শুনো, ওর জন্য আমার সেম কালার অর্ডার দিছিলাম পার্পল, পরে ও দেয়নি, কষ্ট করে পার্পলটা আনি নাই, এই দুটো আনছি।
শোনো, ভাইরাল ভাইরাল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এখন আমার কথা শোনো,
এত পরবি তাহলে এক জোড়া আইনা দেই।
জুতা দিয়ে মারামারি লাগলো দুই সতীনের।
আমার এটা ভালো লাগে।
কত সুন্দর।
এটা কেমন আমার তো ছোট না বড় বড়
এখন আমার কথা হচ্ছে তোমার ছোট বড়
না সাইজ আছে তো 36।
লাগবো আমার পায়ে।
তোর তো 36, আমি
কেমন দাও তো,
তো
39 আনছি।
দাও দাও, এটা পরে দেখে, এটা দাও, এটা
তোমার সাইজে অর্ডার দিছিল
দেখ এটার চেয়ে কত ছোট বুঝোস, তাহলে 36 তোর সাইজ যেটা
দাও। এটা পরে বাইরে যাব না।
ঘরে পড়বি।
ঘরে পরার জন্য।
না, ও একদিন কালকে করছে দেরি পরে বাইরে যাও।
আচ্ছা বাইরে যাইতে পারবা, কবে যেতে পারবা আমি বলি, বৃষ্টির দিন সামনে আসতেছে, এটি পরে বাইরে।
বৃষ্টির দিনে কাদার মধ্যে মাছ বাজার যাবি এটা পরা দিব, এক জোড়াটা দিব।
হুম হুম সেই মজা, সেই মজা।
দেখ তোরটা 36 আনলে এই যে
এটা তোরটা কত সাইজ?
এগুলো হচ্ছে কি, এগুলা গরুর
39 আমার।
ও হে লেগে তো আমি কি এটা বড় বড়, এর আগে
মাস্ক।
না আমি আমার পায়ের সাইজ আছে এটা 39, তোর লাগে 36 অর্ডার দিব তাহলে।
বড় বড়। আচ্ছা এই সেম সেম, এই গোলাপিটা
আচ্ছা তো কি কালার দিব? আচ্ছা
দেখো এই বড়
সাদা না,
সাদাটা?
ওনাদের এই জুতা নিয়ে যুদ্ধ লাগছে।
না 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 না, ও পরবো, ও গোলাপিটা পরবো।
গোলাপি গোলাপি।
এই এবার একটু থামবা।
আচ্ছা
এখন আমার প্রশ্ন হচ্ছে যে ভাত খাওয়ানোর জন্য ভাত বেড়ে নিয়ে এসেছে আমার জন্য, তুমি
তুমি তো খাও না, কতক্ষণ তো বলেছি তুমি তো খাইতেছো না।
নাও খাও, নাও তোমার বাদ তুমি খাও।
নে খা খা খা।
তো এই হচ্ছে কি অবস্থা, জুতা নিয়ে মারামারি। নাও
ও মা
এত দামি জুতো এমনি পাক্কা মেরে হালাই দিল।
পাকি মাইরা
পাক্কা মেরে হালাই দিল।
কি মাইরা ফালাই দিল।
ওটা তোমরা বুঝো না বরিশাল ভাষা।
তা আমি বসে লাভ হলো কি, তুমি তো খাইলা।
কারে জানি জিজ্ঞেসছিলাম যে সরিষার তেলে বরিশালের ভাষা কিনবো, তুই কত
হরদল হরদল
কি?
হরে না খোররা তেল কয়।
করো তেল হরদল
এটা হারিফও বোঝে নাই, মো বোঝে নাই, একজন দুজন একজনে বোঝে না, বুঝছো?
আর তার বরিশালের নড়া বলবে কেন?
আমাদের দুই বাবু কি করে সেটা একটু দেখতে আসলাম। দেখো দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, দুই বাবু কি সুন্দর ঘুম দিছে, দুজন দুই দিকে ঘুরে ঘুম দিছে।
এই তোর মোবাইলটা সরা। দেখো একজন এদিকে একজন ওইদিকে, দুজন দুদিকে ঘুরে ঘুমাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাইনালি লাইট টাইট সবকিছু সেট আপ করা শেষ। আর এইখানে আয়াস বাবুকে ড্রেস চেঞ্জ করানোর প্রসেসিং করা হচ্ছে। ব্যাকগ্রাউন্ড রেডি, ওদিকে ক্যামেরা সেট আপও রেডি। এখন হচ্ছে শুট প্রসেসিং।
সব বাবু এখন রেডি হয়ে যাবে।
তো এই যে এখন শুট করার আগেই তার একদম রাগ টাগ উঠে একদম সর্বনাশ হয়ে গেছে।
সরি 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 মা, সরি
এখন দুধ খাইতেছে আর জেদ করতেছে।
আঙ্গুলটা ধর। আরে
আর এই যে ধরছি ধরছি, খাও তুমি খাও।
সরি, তুমি খাও।
তার অনেক রাগ, অনেক জেদ,
একটু মাথায় ই দে, মাথায় হাত দে।
কত কিছু করতে।
না সরি
আর এই যে আর ওদিকে আলিশা দেখতেছে,
সরি বাবা, সরি।
দেখছো আলিশা তোমার মতো করে,
থাক, ওরা ঘুম পাড়াই হইতো, সমস্যা নেই।
দেখ আসে আবার।
ভাইয়া কাসুম কুসুম করতেছে, শুনছো?
তুমি একটু বাবুর থামাও, তুমি একটু তোমার ভাইয়ের থামাও। আসো।
সরি সরি, না সরি, তোমাকে কিছু বলে নাই, তুমি ভালো বেবি।
না না, তোমার কিছু বলে নাই, বলে নাই, তোমার কিছু বলে নাই। খাও খাও খাও।
হ্যাঁ, ওরে এমনি আমি শোয়াইতে পারতাছি না, এর মধ্যে কাজ করো চিৎ করো, ও দেখো ওই যে আবার উঠে যেতেছে।
একটু কাট করে শুতে পারবা?
কোন দিকে কাজ করবো? এদিকে
এদিকে আমার জেব্রা মেব্রা সব পিছনে যাবে, ওয়ান বাম্বু জেব্রা মেব্রা পিছনে যাবে। হ্যাঁ,
আল্লাহ গো, উঠে গেল রে, উঠে গেল রে।
অ্যাক্সিডেন্ট না, সরাসরি যাবে।
হয়েছে, আমি তাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আমার পিছনে।
আমি আছি, সমস্যা নেই।
এই যে, এই যে, হয়েছে হয়েছে হয়েছে, ধরবো।
তুমি তো ভাই দে, তো ভাই।
হ্যাঁ, না না না,
এই যে, এই যে, বাবা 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 বাবা, কি কার কাছে না দিব?
তো আমরা আলিশাকে বসানোর ট্রাই করতেছি, কিন্তু সে আজকে কোনোভাবে বসতেছে না।
ছবি।
সে তার জামা জুতা মানে এমন ভাবে দেখতেছে।
ওকে, না তুমি ভিডিওটা দাও, ভিডিওটা দাও।
এই যে আলিশা, আলিশা, এই যে, এই ছাড়, এই যে, এই যে, এই যে, এই যে, এই ছাড়, আরে ছাড়স না কেন?
রেডি ওয়ান। না না, পরে আমি বললে ছাড়বে। টিসু আরিফ ছাড়া দে। টিসু তুমি ধরো যেভাবে ধরছিলে ওইভাবে পারফেক্ট হচ্ছে।
আচ্ছা দাঁড়াও,
আলিশা, এই যে, এই দে, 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 দে,
জামাটা আজকে লাল পরাই ভুল করছে। এই যে, এই যে, এই যে, এই যে,
দিও না, দিও না, দিও না, বেশি দিও না, বেশি দিও না।
দিও না,
ওদিক তাকায়, এটা তাকানো ট্রাই করতেছে।
বেশি দিও না, বেশি দিও না।
এক একজন কনফিউজ হবে, যে কোনো একজন করো। হ্যাঁ,
তুমি এগুলো কি করতেছো পচা মানুষের মতো? হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছ আন্টি আজকে বাসায় নাই, তো আমরা
তো আমি রান্তাছি সবার জন্য নুডলস। হ্যাঁ।
সেটাই তো আমরা সবাই নিজেরা রান্না করতেছি না। এই যে এই জায়গায় মারিয়া আপু পেঁয়াজ কাটতেছে,
হাই, পিয়াজ আমাকে মারছে।
তোমরা দেখো কত মজা হচ্ছে। কিন্তু আন্টি নেই, আন্টির অনেক মিস করতেছি আমরা।
Aunty miss you.
হাসো কেন?
তোমার সতীনের তোমার প্রতি ভালোবাসা দেখে।
তুমি একলা দেখবা কেন, সবাই দেখুক। আমার সতীন মাছ ভাজি দিয়ে গেছে যেহেতু। হ্যাঁ এই যে দেখ, তুই সাইজটা দেখছস? দেখবি কেমনে প্লেটের এক চিপায়। হ্যাঁ অনেক বেশি বড় দেখা যায় না। তো এই মাছটা দিয়ে গেছে আমার সতীন আমাকে ভালোবেসে, যেহেতু আজকে আন্টি নাই, দেখলা সবাই আন্টি বাড়িতে গেল, এটা আমাকে দিয়ে গেল। দেখো
শুট শেষ, ছবিগুলো একটু দেখো জাস্ট। দেখো আলিশা আর আয়াসের দুজনের ছবি তোলা হয়েছে আজকে। এই যে হচ্ছে ওদের পায়ের ছবি, আর এই যে এখানে দুই ভাই বোনের ছবি আছে। বাচ্চাদের ছবি তোলা মানে হচ্ছে এক প্রকার যুদ্ধ করা সমান কথা। তো এই সব ছবি আর অনেক অনেক ছবি আছে, যেমন এই যে আলিশার বসার ছবি, এই ছবি এটারে এডিট করে মানে পিছনে যদিও সাপোর্ট করে রাখা হতো, এখনো বসা শিখে নাই, পিছনে সাপোর্ট করে রেখে খুবই মানে হাতটা ছড়ায় নিয়ে খুব আর্জেন্টলি ছবিগুলো তোলা হয়েছে। মাশাআল্লাহ কিছু সুন্দর সুন্দর ছবিও পাইছি। আর এই ছবিগুলো তোমরা দেখতে পারবা, আপাতত আপলোড আছে হচ্ছে মার্জিয়া তিশার প্রোফাইলে, মানে আমার বড় বউয়ের ফেসবুক প্রোফাইলে। আগামীকালকে আমি আপলোড দেবো, তো যাও দেখে আসো ওই ছবিগুলো কেমন হয়েছে, অবশ্যই জানাবা তোমরা। আর ইউটিউবে মোস্ট প্রবাবলি কিছু আপলোড করা আছে, তোমরা দেখতে পারো, নাও থাকতে পারে, আমি শিওর জানি না। আর যাই হোক, ছবিগুলো তোমরা পাবা হচ্ছে মূলত আমাদের ফেসবুক প্রোফাইলগুলোতেই পেয়ে যাবা, কারণ আমরা যা ছবি তোলা হয় সেইগুলা আপলোড করি আমাদের ফেসবুক প্রোফাইলেই। আর এই যে আয়াস বাবুর অনেক সুন্দর সুন্দর ছবি পাইছি। সো সব কিছু শ্যুট শেষ করে এখন হচ্ছে ক্যামেরা প্যাকেট করতেছি। আর আগামীকালকে একটু দৌড়াদৌড়ি আছে, এর জন্য প্রিপারেশন নিতেছি। প্লাস হচ্ছে এখন মেইন প্রিপারেশন যেটা নিতেছি সেটা হচ্ছে অনেকগুলো মুভি ডাউনলোড করছি, আমরা এখন মুভি দেখবো।
একটা এটা মনে
তো মুনতাহা এখন ভাত খাচ্ছে, আর ওরে ধরে দেখাবো বলছি জাস্ট এই কারণে ওর অবস্থা শেষ, জাল্লা ব্লগের সামনে ভিডিওর সামনে এখন বসে বসে খাইতে হবে, মানে সবচেয়ে অকওয়ার্ড জিনিস নাকি দেখাইতেছি না।
ক্যামেরার সামনে দেওয়া। হ্যাঁ।
তো তুমি কিছু বলে দাও।
আচ্ছা, এরকম কার কার সাথে হয়েছে যে তোমরা খাইতেছো, বিশেষ করে বিয়ে বাড়িতে খাইতেছো, হুট করে পিক তুলে নিছে, এরকম? এটা সবচেয়ে জঘন্য একটা, মানে এটা বলার মতো না।
ভিডিও করে নিছে, পিক পিক তুলছে, তারপরে হচ্ছে ভিডিও করে নিছে।
হুম।
কার কার সাথে হয়েছে একটু কমেন্ট করে জানাও, যেহেতু মুনতাহা জানতে চাইলো, তোমরা একটু জানাও যে এরকম সিচুয়েশনে কে কে ফেস করছো, কার কার সাথে হয়েছে।
হুম।
আর এই যে রাজ ঘুরতেছে চরকির মতো, ওর সারাদিন খালি কাজই হচ্ছে ঘোরা, চরকির মতো ঘুরে না রে ভাই। দেখো আমার ছোট বউ, সে এখন বসে বসে অপেক্ষায় আছে কখন মুভিগুলো ডাউনলোড হবে আর কখন আমরা সবাই মিলে মুভি দেখবো।
মুভি দেখতে গেলে আমার ঘুম আসে, মুভি দেখতে পাই না।
এটা হচ্ছে আমার ছোট বউয়ের সবচেয়ে বড় মজার ব্যাপার যে আমার ছোট বউ মুভি দেখতে গেলে ঘুমায় যায়। আর যেমন এই যে ওর বোন এখন ঘুমাইতেছে, মানে আমার শালিকা, সে ঘুম মানে চরম লেভেলের ঘুমে আছে, বাবুরারে কোলের ভিতরে নিয়ে একদম ঘুম।
হয়তো ঘুমায় যাবো, তো রাত জাগার অভ্যাস নেই এই জন্য।
হ্যাঁ, তা তোমারও তো রাত জাগার অভ্যাস তোমার খুব আছে, খালি মুভি ছাড়লে ঘুমায় যাও।
না, 3টা বাজলে তো ঘুম আসবে, এটা তো স্বাভাবিক।
মুভি ডাউনলোড করতে আমাদের একটু লেট হয়ে যায়, কি করবো বলো। তো আমার বড় বউ কি করতেছে আর অন্যান্য কে কে কি করতেছে চলো একটু দেখাই তোমাদের। আমি যাওয়ার কথা বলছিলাম, বাকিটা ইতিহাস। রাজ এমন টাইমে আসলো, একটু দেখো মাশাআল্লাহ কি কিউট লাগতেছে মেয়েটারে।
হ্যাঁ, আমি মেয়ে না, আমি ছেলে।
তোর মানে স্বভাব চরিত্র তো তোর কয় না যে তুই ছেলে।
কারণ এটা আলিশার, এটা অনেক আমার পছন্দ।
হ্যাঁ, তো পছন্দ কার হয়? মেয়েদের জিনিস মেয়েদেরই পছন্দ হয়।
তাছাড়াও অনেক কিউট।
দেখবি
বর্তমানে আলিশা সব এই যে হেয়ার ব্যান্ড ও পরে।
ক্যামেরাম্যান যে ছিল এতক্ষণ তার একটু তোমাদের সাথে পরিচয় করে দিই। এই পর্যন্ত একই জায়গায় দেখলাম আমি বসা, তিনটা বার শটটা কাটা হয়েছে, কারণ হচ্ছে ও মানে কথার মাঝখান দিয়ে শটগুলো কাটা দেয়। তো পরিচয় করা দিই তোমাদের, আসো আসো একটু দেখো, হ্যাঁ তোমার মানে সুন্দর চেহারা এখানে দেখাও একটু। এই হচ্ছে সেই ক্যামেরাম্যান যার কারণে তোমরা এরকম বিশ্রী বিশ্রী ব্লগগুলো দেখো, যে মানে সুন্দর ব্লগ গুলারে বিশ্রী বানায় ও, অনেক সুন্দরভাবে বিশ্রী বানাতে পারে। মানে এই জায়গাতে কথা রানিং বলার মাঝখানে তিনবার শর্ট কাটছে, তুমি বুঝো
আমি মনে হয় কতদিন পরে।
কতদিন? 4 মাস পরে ঠিক মতো আবার ক্যামেরা ধরতেছে। এই তো বললাম, 4 মাস আগেও যখন ক্যামেরা ধরছে তখনও এমনই ছিল, 4 মাস পরে এখনো এমনই আছে।
না না না, কে রেগুলারই তো ধরি তো কম বেশি।
হ্যাঁ রেগুলারই কম বেশি ধরে, প্রতিবার একই কাজ করে। যাই হোক, এটা নিয়ে বলে কিছু লাভ নাই, কারণ এখন ক্যামেরাম্যানই চেঞ্জ করে ফেলছি। আর হচ্ছে যেটা বলতেছিল, কি যেন বলতেছিল, আলিশার ব্যান্ডগুলো কেন পরে রাজ?
ও আলিশার ব্যান্ডগুলো পরে হচ্ছে আলিশা মাথায় যেন ব্যথা না পায়, মানে ও পড়লে আর কি ওইটা আর কি লুজ হয়ে যায়, তো এরপর আর কি ব্যথা পায়।
আচ্ছা আলিশা আসলে বড় হয়ে যায়, হ্যাঁ এই কারণে হচ্ছে আলিশার মাথায় পড়ালে যেন ব্যথা না পায়, এই কারণে পরে।
হ্যাঁ,
তো তোমাদেরকে পরিচয় করে দিলাম আজকে আমাদের বিখ্যাত সিনেমাটোগ্রাফারের সাথে।
কুখ্যাত।
তো একটু ভালো মানুষের কমেন্ট দেখিস একটু মাঝে মধ্যে, ক্যামেরাম্যান নিয়ে কি কমেন্ট গুলো থাকে, তোমরা একটু জানো তো ওর ভিডিও গুলো দেখতে কেমন লাগে।
ওকে, আমি দেখি।
আমার বড় বউ এখানে এসে রেডি হচ্ছে, মুভি দেখার জন্য রেডি হচ্ছে এখন। তো বাসার এই হচ্ছে অবস্থা, আন্টি নাই, তো আমরা কে কি করতেছি কারো কোনো ঠিক ঠিকানা নাই। আন্টিরে খুব মিস করতেছি, আন্টি অলরেডি চলে গেছে বাই the way, তোমাদের জানানোই হয়নি। আর কি আর বলবো যে এদিকে যে কত কি চলতেছে আমাদের বাসায়, মুভি দেখার প্রস্তুতি, একটু পরে কি রান্না বান্না করা যায় সেটাও দেখবো। যে শুনছিলাম নাকি ফালুদা বানাবে, জানি না আজকে বানাবে কিনা, কারণ এক একজন খুব টায়ার্ড হয়ে গেছে। আর আমার এদিকে আবার হচ্ছে ওই কি যেন পুডিং খেতে ইচ্ছা করতেছে, এটা বলবো বলবো সাহসও পাইতেছি না। রাজ তোমার কিছু খাইতে ইচ্ছা করতেছে নাকি?
হ্যাঁ, পুডিং।
কি তোমারও পুডিং?
হ্যাঁ।
চলো বলে দেখি। এখন দেখো কি সুন্দর সুন্দর ছবি, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবা না। এই ছবিগুলো হচ্ছে আজকের শুটের ছবি, সবগুলো এডিট করা শেষ, বললাম তো আপলোড দেওয়া হয়েছে।
এই ছবির পেছনে আমি জীবন কাহিনী আছে।
এই যে এই ছবিটা নিয়ে জাস্ট একটু বলি, এই ছবিটায় দেখো বাবু কি সুন্দর বসে আছে মাশাআল্লাহ, কিন্তু ওর কিন্তু বসার বয়স হয় নাই এখনো, তোমরা কেউ ভুল বুঝো না।
ওইটা দেখি তো,
যারা তো ফেসবুকে দেখছে তারা তো মনে করবে যে বসে আছে, কিন্তু আসলে ওরে করা হয়েছে কি, ওইখানে ও বসা, টিস্যু পিছন থেকে ধরছে, ধরে ছেড়ে দিছে, আবার সাথে সাথে ধরছে, এইটুকু সময়ের ভিতরে এই ছবিটা ক্যাপচার করা।
ব্লগ দেখলে বুঝতে পারবে। হুম।
আর মানে ওইখানে এই পিছনের হাত ছিল, এই হাতটা আবার কেটে দেওয়া হয়েছে। তো এটা দেখে না ভুল বোঝার কিছু নেই।
এদিক কিন্তু ওর হাতাটা কেমন উড়ে উড়ে গেছিল।
না, আফটার এডিটে কিছুটা বড় হয়েছে।
হাতাটা উড়ে দিয়েছে দেখছো?
কিন্তু সুন্দরই লাগে।